এই ভারতবর্ষ থেকে প্রত্যেকটা স্টেট থেকে কম বেশি রোহিঙ্গা বাংলাদেশে পাচার করছে। রোহিঙ্গা হোক, অবৈধ অনুপ্রবেশকারী হোক, এদেরকে সব বাংলাদেশে পাচার করছে প্রত্যেকটা রাজ্য থেকে। এর ভিতরে কর্ণাটক একটা কংগ্রেস শাসিত সরকার, সেখান থেকে পর্যন্ত দুশো আড়াইশো তিনশো অবৈধ বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা ওদেরকে বিতাড়ন করেছে। ব্যতিক্রম শুধু পশ্চিমবাংলা। এই পশ্চিমবাংলা থেকে এখন পর্যন্ত একটা প্রাণী, একটা অবৈধ অনুপ্রবেশকারী এখান থেকে ওপাশে যায়নি। আর যেসব ডকুমেন্টসগুলো তৈরি করা হয়, এর আগেও বলা হয়েছে, সব পশ্চিমবঙ্গে তৈরি করা হয়। আর এই পশ্চিমবঙ্গে সবথেকে বেশি আতঙ্কবাদী জঙ্গিদের ঘাঁটি স্থল, সেটাও আপনারা জানেন। তো এটা মূল বিষয় নিয়ে আজকে ভিডিওটা নয়, ভিডিওটা হয়েছে আজকে উত্তরাখণ্ডের হরিদ্বারে অনেকগুলো ভেক সাধু, মানে ফেক সাধু, ফেক সাধু ধরা পড়েছে। সব আবার গেরুয়া বসন পরে ওখানে ভিক্ষা করে। তা আমি বাংলাদেশ সরকারকে একটা জিনিস জানাতে চাই, বাংলাদেশ হোক বা পাকিস্তান হোক বা যেসব মুসলিম কান্ট্রিগুলো আছে সেসব মুসলিম কান্ট্রিদের সকলকে বলতে চাই যে এই যে আমাদের সনাতন ধর্মের যত নিদর্শন আছে, যত উপাসনালয় আছে, যত মন্দির আছে, এসব জায়গায় ভিক্ষাবৃত্তি করে হাজার হাজার মানুষ বেঁচে থাকে। আর বাংলাদেশে সেই বাংলাদেশ হোক, পাকিস্তান হোক বা মুসলিম যেসব কান্ট্রিগুলো আছে, বিশেষ করে যেটা নজরে আমার বেশি পড়ছে সেটা হচ্ছে বাংলাদেশ, প্রতিনিয়ত মন্দির ভাঙা, হিন্দুদের অত্যাচার করা, মন্দির ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া, সব কিছু, মন্দিরকে পুড়িয়ে দেওয়া, এসব নানান রকমের জিনিস বা প্রতিমা যে ভাঙা হয়, এগুলো নানান রকমের জিনিস দেখা যায়। আজকে সনাতন ধর্মকে যখন এত নিচু করা হচ্ছে, সেই সনাতন ধর্মের উপাসনালয়গুলোর সামনে গিয়ে এই ফেক এই ফেক ঢঙ্গিরা ভিক্ষা করে, ভিক্ষাবৃত্তি করে জীবন চালায়। কিন্তু এটা হচ্ছে একরকম কথা। এর থেকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই যে ফেক, যারা ফেক আছে, যারা সাধু না সন্ত না কিছু না, তারা অরিজিনালে কি ভিক্ষা করে না এদের ভিতরে দুশ্চরিত্র কিছু আছে?
এরা আতঙ্কবাদীও হতে পারে, বা এরা যেসব এই যেমন দ্বারকা, দ্বারিকা, কাশী, বৃন্দাবন, Haridwar, যে কোনো জায়গায়, হিমাচল প্রদেশের অনেক জায়গা আছে যেটা দেবভূমি নামে পরিচিত, সেখানে অনেক জায়গাগুলোতে দেখা যায় যে এরা ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করে। এদেরকে যে আশ্রয় দেওয়া হচ্ছে, এই আশ্রয়ের ফলে বাংলাদেশি যতগুলো আছে, মৌলভী মৌলানা যতগুলো আছে, বা তারা যে যত বড় ধার্মিকই হোক না কেন, তারা দেখা যায় ছোট ছোট শিশুদের নিগ্রহ করছে, মেরে ফেলছে, অত্যাচার করছে। ফেস টুপি পরা, দাড়ি কত সুন্দর, সাদা বস্ত্র, যে সাদা বস্ত্রের উপরে দাগ থাকে না, সেটা সেটাকে দাগ লাগাচ্ছে। এরা এই গেরুয়া বসন পরে এরকম যে একটা করবে না, বা এই যে ভারতের বর্তমানে ডান দিকে আর বাম দিকে দুটো শত্রু দেশ আছে, এরা যে কোনো পরিকল্পনা আইএসআই এর সাথে যুক্ত নেই, কেই বা জানে। আচ্ছা দেখে নিন, উত্তরাখণ্ডে সেই Haridwar থেকে কতগুলো মানে ঢঙ্গিকে ধরা হয়েছে সাধুর বেশ পরে, এবং তারা কি বলছে শুনে নিন, তাদের নাম কি আছে না আছে শুনে নিন একটু।
क्या नाम है आपका?
मोहम्मद सलीम,
कहाँ के रहने वाले हो
फिरोजाबाद, आगरा जिला, जिला फिरोजाबाद।
आप?
मोहम्मद जाफर, जिला महाराष्ट्र।
मोहम्मद असलम, गांव का नाम दहा, बागपत जिला।
पिता का नाम जगदीश प्रसाद, दिल्ली रहता हूँ।
साहिल सलीम, जिला सुपौल,
बिहार।
बिहार।
आ, बाबा, यहाँ पर क्या करने आए हो?
जी बाबा ने बस घूमने आया था यहाँ और नहर की पटरी पे घूम रहे थे।
हाँ हाँ,
मांगने खाने का काम है और वो चल रहा था कांवड़, कांवड़ में जो है पहन रखा जो है चल रहा है
ठीक। क्या काम करते हो?
मांगने खाने का।
अच्छा, ठीक।
गरीब आदमी, गलती को माफी।
যাদের ভিতরে দুষ্কর্ম, দুশ্চরিত্র মনোবৃত্তি সবসময় থাকে, তারা আবার এই মন্দির, আমাদের যে উপাসনালয়গুলো আছে, যেসব ধর্মীয় স্থানগুলি আছে, সেখানে গিয়ে ভিক্ষাবৃত্তি করে। তো Bharat সরকার এদেরকে সব কটাকে ধরে ধরে এক একবারে বাংলাদেশে নিক্ষেপ করছে।
শুধুমাত্র ব্যতিক্রম আমাদের পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ থেকে এখন পর্যন্ত একটা যায়নি। আর পশ্চিমবঙ্গ থেকে যে কটা ধরা পড়েছে সবই শরণার্থী, উদ্বাস্তু, যে কটাকে ধরা হয়েছে। আর এটারও কারণ হয়েছে পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার আছে তারা জানে যে যে কটা উদ্বাস্তু বা শরণার্থী আসে সবকটাই হিন্দু, সে সবকটাই কেন্দ্র সরকারকে ভোট দিবে বা বিজেপিকে ভোট দিবে, আমাদের দিবে না। তাই বেছে বেছে দেখে দেখে ধরে ধরে হিন্দুদেরকেই ধরা হচ্ছে এবং তাদেরকেই নির্যাতন করা হচ্ছে। একটা মুসলিমকে বা একটা অনুপ্রবেশকারীকে ধরা হয়নি, যারা পশ্চিমবঙ্গের বুকে থেকে মালদা, মুর্শিদাবাদ বা চব্বিশ পরগনার মতো এসব জেলাতে আতঙ্কবাদী সৃষ্টি করে, এদেরকে একটাকেও ধরা হয় না। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, Bharat মাতা কি জয়।